বাংলার বাড়ি গ্রামীণ বা Bangla Awas Yojana প্রকল্পের মাধ্যমে এখনও প্রায় ষোলো লক্ষ উপভোক্তা এই প্রকল্পের টাকা থেকে বঞ্চিত রয়েছেন বা টাকা এখনও তিনারা ব্যাংক অ্যাকাউন্টে পাননি। রাজ্য সরকার দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে সেই সমস্ত উপভোক্তাদের মধ্যে, অর্থাৎ প্রায় আঠাশ লক্ষ যে যোগ্য ছিল তার মধ্যে বারো লক্ষ উপভোক্তাদের দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের যে সাহায্য তা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেয়। এবং বর্তমানে নতুন বাজেট তথা দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের বাজেটে এবার নতুন যে সমস্ত কৃষকরা রয়েছেন যারা এই প্রকল্পের টাকা এখনও পাননি, ষোলো লক্ষ পরিবার রয়েছেন, তাদের টাকা কবে মিলবে সেই বিষয়ে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। প্লাস বাজেটেও প্রকাশ করা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্যরূপে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে কবে, এবং ষোলো লক্ষ উপভোক্তাদের দরুন নতুন করে বরাদ্দ পশ্চিমবঙ্গ সরকার করলেন এই নতুন বাজেটে। বিশদে জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার এই নতুন বাজেটে কি ঘোষণা করেছে বাংলার বাড়ি সংক্রান্ত আপনারা অনেকেই জানেন এবং দেখেছেন, শুনেছেন। তো বাজেটে যে নতুন বিষয়ে যে কথা বলা হয়েছে সেখানে কি বলেছে বিস্তারিতভাবে আপনারা শুনুন। বর্তমানে একশো কুড়ি এবং একশো একুশ নম্বর পেজে রয়েছে দু হাজার যে নতুন বাজেট যে প্রকাশিত করা হলো সেই বাজেটের একশো কুড়ি এবং একশো একুশ নম্বর পেজে বিশদে লিখেছেন, আমাদের মামাটি মানুষের সরকার প্রত্যেক গরিব পরিবারকে বাসস্থান দিতে প্রতিশ্রুতিবদ্ধ। Bangla Awas Yojana প্রকল্পে যার চল্লিশ শতাংশ অর্থ রাজ্য সরকার দেয়, গরিব মানুষদের সাধ্যের মধ্যে বাসস্থান প্রদানের প্রকল্প দু হাজার ষোলো পনেরো ষোলো সাল থেকে দু হাজার একুশ বাইশ পর্যন্ত এই স্কিমে চৌত্রিশ লক্ষ আঠারো হাজার নশো উনষাটটি বাড়ি তৈরি করা হয়। এরপর কেন্দ্রীয় সরকার অন্যায়ভাবে এই প্রকল্পের আর্থিক সাহায্য বন্ধ করে। এই কারণে রাজ্যের গরিব মানুষদের প্রতি দায়বদ্ধ মামাটি মানুষের এই সরকার তাদের দুর্দশা দূর করতে সম্পূর্ণ রাজ্যের খরচে দু হাজার চব্বিশ সালে সতেরোই ডিসেম্বর বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্প চালু করে। প্রকল্পের প্রথম পর্যায়ে বারো লক্ষ যোগ্য গরিব পরিবারকে পাকা বাড়ি প্রদানের লক্ষ্যমাত্রা ধার্য হয়। রাজ্য সরকার এর জন্য চোদ্দ হাজার কোটি টাকা বরাদ্দ করে। এই পর্যায়ে আর্থিক সাহায্যের প্রথম কিস্তি পরিবার পিছু ষাট হাজার হারে মোট সাত সাত হাজার দুশো কোটি টাকা ইতিমধ্যেই ছাড়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তি ও সর্বশেষ কিস্তি দু হাজার পঁচিশ সালের জুন মাসের মধ্যে ছাড়া হবে। অর্থাৎ আপনারা যারা ইতিমধ্যে টাকা পেয়েছেন তাদের পরবর্তী কিস্তির টাকা জুন মাসের মধ্যে পেয়ে যাবেন, এখানে কিন্তু লিখছে। এরপরে বলা হচ্ছে, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমরা আরও ষোলো লক্ষ অতিরিক্ত যোগ্য পরিবারকে প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে এই প্রকল্পের অধীনে অন্তর্ভুক্ত করতে চলেছি। এই পর্যায়ের প্রথম কিস্তির টাকা পরিবার পিছু ষাট হাজার টাকা হারে এই বছর ডিসেম্বর মাসে প্রদান করা হবে। এই উদ্দেশ্যে আমি নয় হাজার ছয়শো কোটি টাকা বরাদ্দ রাখছি। এই পর্যায়ে দ্বিতীয় কিস্তির টাকা বাড়ি নির্মাণ অগ্রগতির ভিত্তিতে প্রদান করা হবে।
অর্থাৎ বর্তমানে যারা ষোলো লক্ষর কথা এবার বলছি, ষোলো লক্ষের মধ্যে ষোলো লক্ষ কিন্তু দ্বিতীয় পর্যায় বা সেকেন্ড লিস্ট অ্যালোকেট করছে কবে, সেটা বলা হচ্ছে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে দু হাজার পঁচিশ সালে এবং তার প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বরে প্রদান করা হবে এবং তার জন্য নতুন করে বরাদ্দ করা হলো ন হাজার ছশো কোটি টাকা ষোলো লক্ষ পরিবারদের প্রথম কিস্তির টাকার জন্য। এবং দ্বিতীয় কিস্তির টাকা তাদের অগ্রগতির ভিত্তিতে, মানে কাজ কীভাবে চলছে এবং সমস্ত দিক মিলিয়ে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেবে। তবে বলা হচ্ছে ডিসেম্বরের পরবর্তী ছয় মাসের মধ্যে দ্বিতীয় কিস্তিও পেয়ে যাবেন। অর্থাৎ বর্তমানে এই যে বাংলার বাড়ি গ্রামীণ রয়েছে সেই প্রকল্পে যে ষোলো লক্ষ উপভোক্তারা রয়েছেন আপনারা বাড়ির টাকা পাবেন বলেই রাজ্য সরকারের নতুন বাজেটে ইতিমধ্যেই ঘোষণাপত্রে লেখা হয়েছে। নয় হাজার ছশো কোটি টাকা আপনাদের জন্য নতুনভাবে অ্যালোকেশন করলো বা বরাদ্দ করলো এবং যার এখানে আপনারা ক্লিয়ার মেনশন পেয়ে যাবেন একশো একুশ নম্বর পেজে। তো যতদিন বারো লক্ষ যেনারা পেয়েছেন তিনারা তো ষাট হাজার টাকা করে প্রথম কিস্তি পেয়েছেন, যার জন্য মোট খরচ হয়েছে সাত হাজার দুশো কোটি টাকা এবং ওই জন্য বরাদ্দ করেছিল চোদ্দো হাজার কোটি টাকা, অর্থাৎ বারো লক্ষদের জন্য। এবং নতুন করে ষোলো লক্ষর প্রথম কিস্তির টাকার জন্য নয় হাজার ছয়শো কোটি টাকা ইতিমধ্যেই রাজ্য সরকার দ্বারা বরাদ্দ করা হয়েছে। সেই বরাদ্দকৃত টাকা কিন্তু আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশে কিন্তু পেয়ে যাবেন প্রথম কিস্তির টাকা। ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের আপডেটের মাধ্যমে যে ষোলো লক্ষ পরিবারের মধ্যেও টাকা পেতে চলেছেন, তবে আগামী ডিসেম্বর মাসেই টাকা দেবে। আর যিনারা ইতিমধ্যে ফার্স্ট ইনস্টলমেন্ট বা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা জুন মাসে দেওয়া হবে, এমনটাই কিন্তু এখানে ঘোষণা করা হচ্ছে। বুঝতে পারছেন? অবশেষে রাজ্য সরকারের বাজেটের ভিত্তিতে আমরা টোটালটাই দেখালাম এবং জানালাম প্রমাণস্বরূপ। তাই আমাদের আজকের এই ভিডিও আপনারা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন।